আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই মুহূর্তে আমরা একটা মডেম রিপেয়ার করব। মডেমের সিম চেম্বার নষ্ট হয়ে যায় ম্যাক্সিমাম সময়, আর এই সিম চেম্বার নষ্ট হওয়ার পিছনে মূল কারণটা হচ্ছে যে আমাদের বর্তমানে একটা সিম তিন ক্যাটাগরিতে থাকে, যার কারণে এই সিমের যে ভাঁজটা থাকে সেখান থেকে আমাদের সিম চেম্বারটা ক্ষতিগ্রস্ত হয়। এই মুহূর্তে আমরা মডেম রিপেয়ার করব এবং দেখব আসলে কিভাবে সহজে মডেমের সিম চেম্বারগুলোকে রিপেয়ার করা যায়। তাহলে ইশতিয়াক, তুমি মডেমটা খুলে ফেলো। আমাদের মডেম আছে এটা টেলিটক 3G modem. মডেমটা আমাদের এখানে স্ক্রু আছে দুইটা, এই স্ক্রুটা আমরা ফার্স্ট টাইম খুলে ফেলবো। এটা ওপেনার দিয়ে একটু ওপেনারটা, হ্যাঁ, আমাদের একটা বিষয় মাথায় রাখতে হবে যে মডেমের যে হার্ডওয়্যার কনফিগার আছে, মডেমের হার্ডওয়্যার কনফিগার এবং আমাদের ফোনের হার্ডওয়্যার কনফিগার চাইনিজ ফোনগুলোতে ম্যাক্সিমামই এক। এখানে শুধুমাত্র একটা ডিসপ্লে ব্যবহার করা হয়নি এবং ডিসপ্লের জন্য যেসব প্রোগ্রাম আছে, ডিসপ্লের জন্য যেসব হার্ডওয়্যার আছে সেগুলোর ব্যবহার করা হয়নি। কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের মডেমে কী কী ধরনের হার্ডওয়্যার আছে সে বিষয়টি আমরা এখন দেখার চেষ্টা করি। আপনারা ক্যামেরায় দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে একটা নেটওয়ার্ক সেকশন আছে যেখানে 3G IC দেওয়া আছে, এখানে একটা আছে CPU, Qualcomm প্রসেসরের আমাদের মডেম, এটা পাওয়ার আইসি আছে এখানে। ইন টোটালি আমরা বুঝতে পারছি এখানে পোলারাইজ দুটো ক্যাপাসিটার দেওয়া আছে, এপারে সিম চেম্বার। সিম চেম্বারটা আমরা কিভাবে খুলতে পারি সে বিষয়টি আমি এই মুহূর্তে দেখাবো। সিম চেম্বার আমাদের কাছে এই সিম চেম্বারগুলো নতুন পাওয়া যায়। চেম্বার মেলানোর জন্য আমাদের এখানে যে পিনগুলো আছে, পিনগুলোকে আমরা খুব ভালোভাবে আগে গুনে দেখে নিব যে আসলে আমাদের এই সংখ্যায় অ্যাকুরেট পিন আছে কিনা। তাহলে এই সাইডে কয়টা আছে দেখো, 1 2 3 4 5 6, আর এই সাইডে 2 4 6 8 10টা, ঠিক আছে। তাহলে আমরা এপারে কয়টা পাচ্ছি, 2 4 6, এই সাইডে পাচ্ছি 2 4 6 8, 2 4 6 8, 10টা, পারফেক্ট। আর এই সাইডে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের একটি মেমোরি চেম্বার আছে। মেমোরি চেম্বারটা এটাতে আছে কিনা আমাদেরকে দেখে নিতে হবে। এই সাইডে মেমোরি চেম্বার আছে, ইন টোটাল পারফেক্ট। এই পারফেক্ট বিষয়টা দেখতে হবে। এবং এখানে আমাদের একটা সিমের জন্য 6টি লাইন থাকে, 6টি লাইন পারফেক্ট আছে কিনা সেটা আমরা দেখব। আর এটা আমরা হটগান দিয়ে আমরা রিমুভ করব, তবে খুবই স্মুথলি।
স্মুথলি আমাদেরকে রিমুভ করতে হবে, তাছাড়া এটা ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা আছে। এবং এটা হটগান দিয়ে আমরা কাজটি করব। হটগানের হিটগুলোকে নিজস্ব মতো সাজিয়ে নিতে হবে। এক একটা হটগানের হিট এক এক ধরনের হয়, বাতাস এবং হিটের সমন্বয়গুলো আমাদেরকে পারফেক্ট করে রাখতে হবে। আচ্ছা, এটা একটু একজন ধরতে হবে, তাহলে আমরা এটা গরম হবে অন্য কিছু দিয়ে।
স্যার, এটা দিয়ে করা যাবে।
এই সাইডটা দিয়ে ধরো। এবং এটা তোলার সময় একটু মাথায় রাখতে হবে আমাদের যেন কোনোভাবে প্রেশার না হয়, প্রেশার ক্রিয়েট করার দরকার নেই। আমরা যখন এটার শোল্ডারগুলো ছেড়ে দিবে তখন অটোমেটিক্যালি উপরের দিকে উঠে আসবে, এটা জাস্ট হিট দিতে থাকতে হবে। সিম চেম্বারটা উঠে গেছে, আমরা একটু দেখে নিই ক্যামেরাটা জুম করে কাছাকাছি নিয়ে যে আমাদের জায়গাটার পরিস্থিতি কেমন, এবং প্রত্যেকটা পিন ঠিক আছে আমাদের। এখানে একটা পিন উঠে গেছে দেখতে পাচ্ছি, এটা আগেই অন্য কোথাও সিম চেম্বারটা চেঞ্জ করা হয়েছিল যখন উঠে গেছে, এবং এই চেম্বারের সঙ্গে আছে এটা, অসুবিধা নাই। যেটা উঠে গেছে এটা হচ্ছে আমাদের ব্যালেন্স পিন, সাইডে প্রোটেকশন দিয়ে রাখে আর কি। ফার্স্ট টাইম আমরা এটাকে একটু সোল্ডারিং করে স্মুথ করে নেব। এখানে অতিরিক্ত যে সোল্ডারিংগুলো আছে এগুলোকে সরাই নিতে হবে। মেন রোডের পাশেই দোকান তো, যার কারণে প্রচুর শব্দ হয়। এই শব্দের সঙ্গে আমরা ম্যাচ করার চেষ্টা করছি, ভিউয়ার্সদের একটু কষ্টই হচ্ছে ভিডিওগুলো দেখার জন্য, তারপরেও আসলে এটা উপায় নেই, যার কারণে এভাবেই করতে হবে। এই পিনগুলোতে আমরা সোল্ডারিং করে নেব, একটু রাং না ধরিয়ে নিলে পরবর্তীতে আমরা যখন এটাকে অ্যাটাচ করতে যাব মাদারবোর্ডের সঙ্গে তখন নিতে চাইবে না, যার কারণে প্রত্যেকটা পিনে আমরা সোল্ডারিং করে নেব আর কি। পারফেক্ট, প্রত্যেকটা পিনে সোল্ডারিং হয়েছে আমরা দেখতে পাচ্ছি। এখন আমরা এটাকে এখানে বসিয়ে নেব।
এখানে একটা জিনিস দেখতে হবে ভালোভাবে যে আমাদের এই সাইডের পিন মিললে এই সাইডেরটা অনেক সময় অমিল থাকতে পারে, যার কারণে আমরা প্রত্যেকটা পিন আমরা মিলতেছি কিনা, এই সাইড এই সাইড দুই সাইড 100% যখন মিলবে তখনই আমরা এটাকে এখানে আয়রন দিয়ে টাচ করব। আয়রনে অতিরিক্ত রাং থাকলে সেটাকে ছুটিয়ে নিন। প্রথমে একবার সোল্ডারিং করছি, এটা হচ্ছে টেম্পোরারি, পরবর্তীতে ফাইনাল আরেকবার করব, কারণ এগুলো পিন দু একটা ধরিয়ে দিতে পারলে চেম্বারটা এখানে অ্যাটাচ হয়ে গেল। হ্যাঁ, এরপরে আমরা সাইডে যে ব্যালেন্সগুলো আছে ব্যালেন্সগুলোকে আগে পারফেক্ট করব, সেজন্য আমাদের রাঙের প্রয়োজন আছে। এরপরে একটা ব্যালেন্স আছে, আয়রনটা একেবারে নিজের মতো হতে হবে, তাছাড়া কাজগুলো করতে একটু প্রবলেম হবে। সোল্ডারিংটা যত জিরো ইফেক্টেড হবে তত ভালো। হ্যাঁ, এটা লাস্টিং করবে ভালো। একটু লক্ষ্য করো ভালোভাবে কাজটার দিকে, প্রত্যেকটা সোল্ডারিং একেবারে পারফেক্ট হতে হবে, চোখেও যেন দেখতে ভালো লাগে। হ্যাঁ, এরপরে এই সাইডে আবার ফাইনাল রাউন্ড চলছে এটা।
কাজটি আমাদের একেবারে পারফেক্ট হয়ে গেছে। এটা এই মুহূর্তে আমরা একটু চেক করে নেব আমাদের প্রত্যেকটা পিনে কানেক্টিভিটি আছে কিনা, এটা দেখতে হবে। আবার এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের টুইজার দিয়ে কিন্তু আমরা এটা নড়িয়ে দেখতে পারি যে এখানে গোড়ার দিকে লড়ছে কিনা। যদি নড়াচড়া করে তাহলে বুঝতে হবে এটা কাজ হয়নি। আমরা পারফেক্ট পাচ্ছি। তারপরেও এখানে আমাদের 6টা পিনে আমরা মিটার দিয়ে চেক করব। ডায়োড রেঞ্জ, হ্যাঁ ডায়োড রেঞ্জে রেখে আমরা এটা তো গ্রাউন্ড পাচ্ছি, গ্রাউন্ড থেকে আমরা এখানে রিডিং আছে কিনা দেখিনি, এটা রিডিং নেই, দুইটা রিডিং নেই, এখানে আছে, এখানে আছে, আছে, এখানেও রিডিং আছে। তাহলে আমরা এই পিনে রিডিং পাচ্ছি না, না এটাও পাচ্ছি না। তাহলে আমরা দুইটা কানেকশন লস্টে আছে। হ্যাঁ, তাহলে আমরা এই দুটাকে আরেকটু ভালোভাবে দেখি। জায়গাটা একটু সংকুচিত, যার কারণে একটু প্রবলেম হতে পারে।
এটা not connection থাকবে, গ্রাউন্ড পেয়েছে, তাহলে এটা আমাদের প্রয়োজন নাই।
জি ভাইয়া।
প্রথমে আমাদের যেটা ছিল গ্রাউন্ডের লাইনটা পাচ্ছিল না, ঠিক আছে, এখন আমরা গ্রাউন্ডে পাচ্ছি। আর এটা not connection দরকার নাই, এটা রিডিং আছে, এটাও আছে, এটাও আছে, আমাদের ফাইনালি কমপ্লিট। আচ্ছা, আমাদের গ্রাউন্ডে বিপ দিচ্ছি কিনা এটা দেখে নিই। হ্যাঁ, ওকে, হ্যাঁ, আমাদের সিম চেম্বার লাগানোটা কমপ্লিট। এভাবে আমরা কাজগুলো করার চেষ্টা করি, পরিচ্ছন্ন কাজ করতে হবে। মিটার দিয়েই রেজাল্টটাকে আমাদেরকে ফাইনালি চেক করতে হবে। যখন আমরা মিটার বুঝবো যে কোনো কাজগুলো আমাদের জন্য অনেক সহজ হবে, অনেক পারফেক্ট হবে। আশা করি ভিডিওটির মাধ্যমে অনেকেই উপকৃত হবে ইনশাআল্লাহ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা একটি কমেন্ট করবেন এবং লাইক দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।